দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্য নিয়ে পাবনায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। নাইম হোসাইনের পাঠানো রিপোর্ট। সোমবার সকালে জেলা প্রশাসন, জেলা দুর্নীতি দমন কমিশন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসটির সূচনা করা হয়েছে। এ সময় দুর্নীতি বিরোধী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। পরে পুলিশ লাইন্স মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এছাড়াও শহীদুল আলম সরকারের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন পুলিশ সুপার মুর্তজা আলী খান, জেলা জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডক্টর মনোয়ারুল উল আজিজ, সাধারণ সম্পাদক এ বি এম ফজলুর রহমান প্রমুখ। সভায় বক্তারা বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশকে এগিয়ে নিতে হবে। এজন্য দুর্নীতি প্রতিরোধে ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই। পরিবার, সমাজ ও জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়নের মাধ্যমে দুর্নীতি রোধ করতে হবে।